আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে যে মেশিনটি দেখতেছেন স্প্রাটেক ব্র্যান্ডের auto machine, full auto machine, auto সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ হবে। ইনটেক প্যাকেট মেশিনটি কিনে আমি ফ্যাক্টরিতে ভাড়া দিয়েছিলাম। মেশিনটির বর্তমান মূল্য চাচ্ছি আমি 35,000 টাকা। মেশিনটিতে এখনও 2 বছর 2 মাসের ওয়ারেন্টি রয়েছে। তারপরে আরেকটি মেশিন দেখাচ্ছি, এটি হচ্ছে জুকি ব্র্যান্ডের SC 500 model, খুবই জনপ্রিয় একটি মডেল। এই মেশিনের বর্তমানে 6টি মেশিন আমার সংগ্রহে রয়েছে, যার যে কয় পিস প্রয়োজন হয় নিতে পারবেন। এই মেশিনটির দাম পড়বে শুধুমাত্র 20,000 টাকা। তারপরে দেখাচ্ছি সানস্টার ব্র্যান্ডের একটি অটো মেশিন, শুধুমাত্র 20,000 টাকা। রয়েছে কানসাই স্পেশাল, জাপানি কানসাই স্পেশাল মেশিনটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 40,000 টাকায়। এটা জাপানি মেশিন, কানসাই স্পেশাল। তারপরে দেখাচ্ছি বাটন স্টিচ, এগুলো গার্মেন্টসে চলে, খুবই সুন্দর মেশিন, হাই প্রোডাকশান মেশিনগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 90,000 টাকায়। তারপরে দেখাচ্ছি জ্যাক বাটন হোল মেশিন, অনেকে সার্ভো বাটন হোল খুঁজতেছিলেন, অনেক দিন থেকে আমাকে ফোন দিচ্ছিলেন। তো এই মেশিনগুলো রেগুলার থাকে না, তো আমার সঙ্গে বর্তমানে জ্যাকের একটি সার্ভো বাটন হোল মেশিন রয়েছে। মেশিনটির দাম পড়বে 90,000 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ কন্ডিশনের মেশিনটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র 90,000 টাকায় জ্যাক বাটন হোল মেশিন। তারপরে রয়েছে জুকি বারটেক মেশিন, যারা প্যান্টের শার্টের কাজ করতে চান বারটেক মেশিন চাচ্ছেন, আমার সঙ্গে বর্তমানে দুইটি 5 প্যাটার্ন বারটেক মেশিন রয়েছে। মেশিনগুলোর দাম পড়বে শুধুমাত্র 90,000 টাকা করে, কিছুটা ডিসকাউন্ট করা যাবে ভিডিও দেখে ফোন করলে। তারপরে দেখাচ্ছে জুকি 1261 ফিট অফ দাম, হেভি ডিউটি ডাবল স্ট্যান্ডের এই মেশিনটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 40,000 টাকায়। 40,000 টাকায় Juki MS 1261 heavy duty feet of দাম, 3 নিডলে সুইং কমপ্লিট করা। তারপরে দেখাচ্ছি শিরোবা ব্র্যান্ডের মেশিন, অ্যাডজাস্ট সার্ভো মোটর লাগানো, শুধুমাত্র 15,000 টাকা। রয়েছে মাকি original motor, original table stand, সব কিছুই অরিজিনাল। এই মেশিনটির প্রাইস চাচ্ছি আমরা 20,000 টাকা। অ্যাডজাস্ট মোটরের মেশিনটি রয়েছে স্পিড কমানো বাড়ানো সহ নানা সুযোগ সুবিধা। তারপর রয়েছে জোজি অটো মেশিন, অটো সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ হবে এবং অটো ফুট লিফটিং। এই মেশিনটি পাবেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র 22,000 টাকায়। 22,000 টাকায় অটো মেশিন, অটো সুতা কাটিং, অটো ব্যাগ স্টিচ। তারপর রয়েছে প্যাগাসাস মডেলের 4 থ্রেড ওভারলক, প্যাগাসাস জাপানি ব্র্যান্ড, খুব সুন্দর একটি মেশিন। এই মেশিনগুলো বর্তমানে আমার সংগ্রহে 5টি মেশিন রয়েছে। এই মেশিনগুলো আমরা দাম চাচ্ছি শুধুমাত্র 17,000 টাকা সার্ভো মোটর দিয়ে। এই মেশিনগুলো নিতে পারবেন ক্লাস মোটর দিয়ে শুধুমাত্র 15,000 টাকা। প্যাগাসাস জাপানি খুব সুন্দর মেশিন। তারপরে যারা আরও কম দামি মেশিন চাচ্ছেন তাদের জন্য রয়েছে ইয়ামাটা কোম্পানির 10,000 টাকায় ওভারলক। রয়েছে জ্যাক ব্র্যান্ডের 799 মডেলের ওভারলক, শুধুমাত্র 20,000 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, অ্যাডজাস্ট মোটর। যারা নিচে মোটর পছন্দ করে না তারা ভিতরে মোটরের মেশিনটি নিতে পারেন। তারপরে দেখাচ্ছি জুকি 6700 লেটেস্ট মডেলের 2 স্টিকারের একটি মেশিন। মেশিনটির সাউন্ড কন্ডিশন খুবই সুপারফাস্ট, এটাও অ্যাডজাস্ট মোটরের মেশিন। এই মেশিনটি দাম পড়বে শুধুমাত্র 22,000 টাকা, অ্যাডজাস্ট মোটরের মেশিন।
তারপরে রয়েছে জেমসি ওভারলক, যারা টেইলার্সে চালাতে চান 18,000 টাকা। রয়েছে জ্যাক ব্র্যান্ডের রয়েজ কাটার, একদিক দিয়ে কাপড় কেটে পড়ে যাবে আর একদিক দিয়ে সেলাই হবে। সুপার ফ্রেশ কন্ডিশনের এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র 55,000 টাকায়। এটাকে বডি হেমিং মেশিন, অনেকে কম্প্রেসর মেশিন বলে থাকেন। এক সাইড দিয়ে কাপড় কাটে, অন্য সাইড দিয়ে সেলাই হয়। তারপরে দেখাচ্ছি ন্যারো সিলিন্ডার, একেবারে চিকন সিলিন্ডার বলা হয় যেটাকে, একবারে হাতের কবজির মতো চিকন থাকে, হাতের কবজা যতটুকু চিকন থাকে এটা এতটুকু থাকে। এই মেশিনটিকে ন্যারো সিলিন্ডার বলে, পেয়ে যাবেন শুধুমাত্র 35,000 টাকায়। রয়েছে রিপ কাটার, স্ন্যাপ বাটন। তাছাড়া আমাদের কাছে গার্মেন্টসের সকল প্রকার মেশিন, নতুন এবং পুরাতন সহ সকল প্রকার মেশিন পেয়ে যাবেন। জ্যাক ব্র্যান্ড, স্পারটেক ব্র্যান্ডের মেশিনগুলো আমাদের সারা বছরে অ্যাভেলেবল থাকে। আপনার প্রয়োজনীয় মেশিন নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া।